আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড builders থেকে মোহাম্মদ রাসেল খান বলছি। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। বিষয় হলো যে কেউ যদি বাড়ি করতে চান, সঠিক সিদ্ধান্ত, সঠিক চিন্তা, সঠিক ভাবনা করে আপনারা যে কোনো একটা কোম্পানির সাথে যোগাযোগ করুন। আপনার সঠিক চিন্তা ভাবনার কারণে আমরা কাজ করতে সক্ষম হব, আমরা কাজ করতে পারবো। আপনি যদি সঠিক চিন্তা ভাবনা না করেন, আমরা আপনার কাজ করতে পারবো না। তাই আমি বলবো, আপনারা যারা কাজ করবেন, কাজ করাবেন, তারা ওই সঠিক চিন্তা ভাবনা, ওই মনস্তব নিয়ে আগাইতে হবে। আমার বন্যা ইঞ্জিনিয়ারিং ভাই, আপনারা চিনবেন, আমার ভাই একটা কথা বলছিল যে একটা ভিডিও দিয়ে অনেক ফলো আপ, অনেক ভিউ হয়। আসলে আমি ওই ভাইয়ের ভিডিওটা অনেক ব্যস্ততার মাঝেও দেখলাম বসে বসে। আমার ভাই বলছিল, আমার ভাইয়ের নাম হলো বশার ইঞ্জিনিয়ার বশার সিদ্দিকী ভাই বলছিল, আসলে বাস্তব কথা বলছে ভাই, একদম কথাগুলো বাস্তব কথা বলছে যে আপনারা যদি একটা ফেসবুকে দেখিয়ে যদি পাগল হয়ে যান তাহলে তো হবে না। আপনারা দেখতে হবে ওই ফেসবুকের ওয়েট কতটুকু, ওই ফেসবুকটার কতগুলা ভিডিও আছে, কতগুলা রিয়েল কাজ আছে, কতগুলা বাড়ি হ্যান্ড ওভার দিছে, কতগুলা বাড়ি করছে, এগুলা না দেখলে তো হবে না। এই জিনিসগুলো আপনারা দেখতে হবে। তাই আমি বলবো, আপনারা যারা কাজ করাবেন, যারা কাজ দিবেন, দুই পক্ষে ভালো মতো দেখতে হবে। খামাখা বলবেন আমরা কাজ করব এই সেই, এভাবে হবে না ভাই। আমরা বারে বারে বলি, অনেকে বলে 60% টাকা দিয়ে দিলে তো সবই দিয়ে দিছে। আরে ভাই, আপনার কাজকে আমরা বলতেছি আমরা করব। এই কথাগুলো বলেন না প্লিজ, এই কথাগুলো বলেন না। আপনার একজনের কারণে অন্যজনের কাজ করতে ইচ্ছা হয় না। আমাদেরকে ইউটিউবে, ফেসবুক থেকে অনেকে ফোন দেয়, আমাদের কাজ দেখেই তো মানুষ ফোন দেয়। যেটা সত্যি আমরা এটাই করতে চাই, এটাই বলতে চাই। বাট এখন আপনারা যদি আমাদেরকে উল্টাপাল্টা চিন্তা ভাবনা করেন, উল্টাপাল্টা কথা বলেন, তাহলে আমাদের মনটা নষ্ট হয়ে যাবে ভাই। অনেক ওই যে ভাই আরও একটা কথা বলছিল, অনেক বাচ্চা বাচ্চা ফলাফাইন সাধুবাদ জানায় স্বাভাবিক, বাট ওরা আসলে কয়টা বিল্ডিং করছে, কয়টা কাজ করছে, এগুলো দেখতে হবে। আমগো একটা বিল্ডিংয়ের ভিডিও যে মিনিমাম 10-15টা ভিডিও ছাড়ে, তারপরেও যদি কেউ আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আপনারা বিল্ডিং করেন কিনা, কয়টা কাজ করছেন, ওই ভাইকে উদ্দেশ্য করে বলবো যে ভাই এগুলো বলা ঠিক না। আপনারা একটা বিল্ডিং করবেন, আপনারা আমাদের কাছে যদি একটু সুযোগ সুবিধা না পান তাহলে কিভাবে বাড়ি করবেন? আর বিশেষ করে ভাই একটা একতলা বাড়ি করতে মিনিমাম 30 থেকে 35 লাখ টাকা লাগে ভাই। একটা একতলা বাড়ি করতে গেলে 30 থেকে 35 লক্ষ টাকা লাগে, এটা বুঝতে হবে ভাই। কিন্তু আপনারা যখন এটা বুঝেন না, এটা না বুঝে কথা বলেন, তখন আরও কষ্ট লাগে। আগে বুঝবেন। আপনার এলাকার মিস্ত্রি বলছে যে আমার পাশের বাড়ির বাইরে বাড়ি করে দিচ্ছে 10 লাখ, 15 লাখ, 20 লাখ। ভাই এটি তো ভুয়া কথা, এগুলো ভুয়া কথা। আমাদের এখানে আমরা একটা তার কাঁটা কিনি, এটাও আমরা নোট করে রাখি। সাইডে একটা সুপারভাইজার রাখি, একজন ইঞ্জিনিয়ার রাখি, এটাও সুপারভাইজার আমরা নোট করে রাখি। আমরা একটা প্ল্যান করি, design করি, কত কিছু করতে হয় একটা বিল্ডিংয়ের সাথে। আপনি যেমন, আমি আপনাকে নর্মাল একটা উদাহরণ দিই, আপনি তরকারি রাঁধতে গেলে শুধু মাছ আর তরকারি দিয়ে কিন্তু রান্না হয়ে যায় না, এটার সাথে অনেকগুলো পার্ট আছে যেটা তরকারিটাকে সুন্দর করে, মজা দেয়। একটা বিল্ডিং করতে রড বালু সিমেন্ট দিয়ে হয় না, অনেকগুলা পার্ট আছে। একদম প্রথম একজন আর্কিটেক্ট থেকে লাস্ট কে এটা বলবেন, এটা আমি আজকে বললাম না। একটা বিল্ডিং করতে হলে প্রথম হলে একজন আর্কিটেক্টের কাজ, আর একটা বিল্ডিং হ্যান্ড ওভার দিতে গেলে লাস্টে কার প্রয়োজন, এটা আপনারা আমাকে এই ভিডিওতে কমেন্টসে একটু জানাবেন। লাস্ট কার প্রয়োজন কয়জন বলতে পারবো? একটা বিল্ডিং করলে কয়জন মানুষের হাত পড়ে বলতে পারবে? বলেন। একটা বিল্ডিং ওই আপনারা ইউটিউবে দেখবেন, ইউটিউবে তো আমাদেরও বহুত design আছে, দেখবেন কাজ হইব হবে না। একটা বিল্ডিং করতে এখানে অনেকের হাত পড়ে, একদম অনেক মানুষের হাত পড়ে, লাস্টে কার হাত পড়ে কয়জন বলবেন, কয়জন জানেন? জানেন কি বলতে পারবেন? তো এই জিনিসগুলো চিন্তা করবেন। আপনি একটা প্রতিষ্ঠান থেকে কাজ করাইলে আপনার 2 টাকা বেশি যাবে না ভাই, আপনার 2 টাকা বেশি যাবে না, আপনি যতটুকু প্রয়োজন ততটুকুই যাবে। তবে মাঝখান দিয়ে আপনি লাভবান, আপনি বিল্ডিংটা মন মতো হয়েছে, সুন্দর মতো আপনি বিল্ডিংটা উপহার পাইছেন আমাদের কাছ থেকে, এতটুকু, আর কিছু না। অনেক ফেসবুক আছে ভাই, আমরা আর অনেক বাচ্চা ফোলাফাইন দেখছি, এরা একটা জায়গায় চাকরি করছে, আমাদের এখানে অনেক ফোলাফাইন চাকরি করছে, এরা এখন প্রতিষ্ঠান দিয়ে খাড়াই রয়েছে। আরে ভাই, ওর প্রতিষ্ঠান আর আমাদের প্রতিষ্ঠান কি এক হলো? আমরা কোম্পানিকে, সরকারের ভ্যাট, ট্যাক্স, প্রত্যেকটি জিনিস ভ্যাট কয়বার দিতে হয়, এরা তো ফোলাফাইনে জানবো না। অনেক ফোলাফাইনে তো এই জিনিসটাও জানে না ভ্যাট দিতে হয় কয়বার।
এই জিনিসটাও জানে না। তো আপনারা কেন ওদের সাথে কাজ করবেন? আপনারা যেখানে ভালো হবে, যেখানে আপনার মন আগাবে, আপনি সেখানে যান, আপনি দেখেন। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনারা যে এই যে আমার এই ভিডিওটা দেখছেন, যারা দেখবেন ভাই, কেউ আমাদেরকে কাজ দিতে হবে না। আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন, ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে কয়টা টাকা পাবো অসুবিধা কি? পাই না। আপনার একটা ভিডিও দেখাতে যদি কয়টা টাকা পাই অসুবিধা কি? তাহলে তো চুরি করতে হয় না ভাই। তো বিষয়টা হলো আপনারা দেখবেন, আপনারা কাজগুলো দেখবেন, সরাসরি দেখবেন, ভিডিওর মাধ্যমে দেখবেন। দেখার পরে যদি আপনার কাছে ভালো মনে হয় দেন আপনি আমাদের সামনে আসেন, আমাদের সাথে আগান, অসুবিধা কি? না দেখি, না জানি, না শুনি যদি আপনারা বলেন, কথা বলেন, একটা উল্টাপাল্টা কথা বলে বসেন, এগুলো খারাপ, এগুলো খারাপ। আপনি একটা বাড়ি করবেন, আপনি সর্বোচ্চ সর্বকষ্ট শ্রম মেধা দিয়ে টাকা উপার্জন করে জমায় জমায় একটা বাড়ি করবেন ভাই, যারে দিয়ে করান না কেন, আমাদেরকে দিয়ে করাইতে হবে না। যেখানে আপনার কাছে ভালো মনে হবে ওইখানে করান। এখন আমি আরও কিছু কথা বলি, আমার অনেক কথা আছে আমি বলি না। আপনাকে মিস্ত্রিরা বলেন, কিছু কিছু নন এই এক্সপিরিয়েন্সওয়ালা লোক বলেন, এই নন টেকনিক্যাল লোক বলেন, এরা আপনারা কি বলবে, ভাই ফেসবুকে আপনি অনেক স্মার্ট দেখছেন, অনেক সুন্দর দেখছেন, কাজ দিয়ে নেবেন, তা না। এরা আপনাকে নামাই দিবে। নামাই দেওয়ার পরে ভূগোলের শেষ নাই, ভূগোল বুঝেন, ভূগোলের শেষ নাই, আপনাকে অনেক প্রকার বুঝাইব কিছু অনেক। আপনি ভাই, আমি যদি মিথ্যা বলি আপনারা আমাকে বলবেন, কমেন্টস করে খারাপ কথা বলবেন, কিচ্ছু বলবো না। অনেক ইঞ্জিনিয়ার আমি দেখছি, এরা মনে করেন কোনো রকম ডিপ্লোমা পাস করছে, এখন এ মনে করেন MD, CEO, director, vice president, GM, এই সে site engineer, site supervisor, marketing, সব কিছু ওই লোকের মধ্যে, একজনের মধ্যে সব কিছু। আরে ভাই, একটা বিল্ডিং করতে একজনের পক্ষে হয় না। আমাদের এখানে, আমাদের এই যে এখানে দুইটা প্রতিষ্ঠান, আপনারা আমার পিছনে কাগজপত্রগুলো দেখতেছেন। এখানে একটা হলো রোকেয়া ইন্টেরিয়র design লিমিটেড, এটা হলো আমাদের 2009 সাল থেকে লিমিটেড হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আছি, মার্কেটে আছি, অনেকে চিনে রোকেয়া ইন্টেরিয়র design লিমিটেড, এই প্রতিষ্ঠানটা অনেকে চিনে। ওটা ভালো করছি বিধায় আমরা ইঞ্জিনিয়ারিংটা শুরু করছি 2014 সাল থেকে। খারাপ করলে তো আমরা আগে উধাও চলে যেতাম, ভালো করছি বিধায় আমরা আমাদের আপডেট হয়েছে। যেমন আপনাদের মোবাইলে আপডেট দেন, আপডেট আসে, উইন্ডোজ দেন কম্পিউটারে, এরকম আপডেট হয়েছি, আপডেট হয়েছি বিধায় আমরা একটু উপরের লেভেলে গেছি। তো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ওই এখানে যে রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড builders limited, এখন অনেকে বলতে পারবে যে ভাই আপনি তো ইঞ্জিনিয়ার না। ভাই আমি তো ইঞ্জিনিয়ার না, আমি স্বীকার করি, কিন্তু আপনি 10 জন ইঞ্জিনিয়াররা আমার লগে বসাই দেন, যারা ফিল্ডে কাজ করে ইঞ্জিনিয়ার আমার সাথে বসাই দেন, ইনশাল্লাহ ওদের আমি এক ডিগ্রির উপরে থাকবো। কেন থাকবো? আমার অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, আমি কাজ করতে করতে শিখছি, আমি আমার অনেক স্যারের সাথে চলছি, আমি তারপরে দিয়ে অনেক স্যারেগুলোকে চলছি, আমি অনেক জায়গায় ভালো ভালো কোম্পানিতে চাকরি করছি। ওই একটা দেখতে আল্লাহর রহমতে এখন প্ল্যান বুঝি, design বুঝি, মোটামুটি আপনি আমাকে design দিলে আমি এই design পুরোটা ইনশাল্লাহ আপনাকে বুঝিয়ে দিতে পারবো। যাক, তারপরেও আমাদের এখানে প্রতিষ্ঠানে 6 জন আছে ইঞ্জিনিয়ার, ফিল্ড লেভেলে যারা কাজ করে। আমাদের যিনি একজন ডিরেক্টর মেন, ওনার নাম হলো SK Mahmud Alam. ওনার আপনারা আমি একটু দেখাই ভিডিওতে, একটু ভিডিওতে দেখাইলে আপনারা বুঝবেন। এই যে SK Mahmud Alam sir, এই যে SK Mahmud Alam director, দেখছেন ওনার MIB number টাম্বার সব কিছু, উনি আবার রাজউকের মেম্বারশিপ নেওয়া সব কিছু আছে, দেখতেছেন? এগুলো দেখবেন ভাই, এগুলো দেখবেন। ওই যে আমার ইঞ্জিনিয়ার, বন্যা ইঞ্জিনিয়ার বসার ভাই বলছিল যে ভাই এগুলো না হইলে কাজ হয় না, বাস্তব কথা বলছে, এগুলো না হইলে কাজ হয় না। আপনি একজনের উপর কীভাবে ডিপেন্ড করবেন? এই যে আরেকজন উনি তো হলো আর্কিটেক্ট প্লাস আপনার রাজউকের মেম্বারশিপ নেওয়া স্যার। আরেকজন আমি ইঞ্জিনিয়ার স্যারের দেখাই, এই যে দেখেন, দেখেন ডিরেক্টর, উনি হলো সুয়েট, দেখতেছেন? এরকম আপনারা দেখবেন বা এগুলো দেখানোর উদ্দেশ্য হলো কি, আপনার অনেকে আপনারা আমাদেরকেও মনে করতে পারবেন ফর ফ্যাক এই সেই। ফ্যাক হলে ভাই 10 তলা বিল্ডিংয়ের কাজ চলতো না, 16 তলা বিল্ডিংয়ের কাজ চলতো না, তাই না? ফ্যাক না, রিয়েল কাজ করি সঠিক, এই জন্যে আমরা সঠিক আছি। আর আমাদের এখানে এই শামীম আরেকজন আর্কিটেক্ট আছে ডুয়েটের, উনি মোটামুটি এই যে আরেকজন আর্কিটেক্ট, আমি একটু ক্যামেরাটা কেমনে ব্যাক ক্যামেরা কেমনে নেয় আমি তো সঠিক জানি না। আচ্ছা এদিকে দিয়ে একটু আসি, একটা হাই দাও, জাস্ট তোমার পরিচয়টা দাও একটু দাও।
আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট শামীম শামসুদ্দিন।
হ্যাঁ, পড়াশোনা কোথায় থেকে?
আমি পড়াশোনা করেছি গাজীপুর ডুয়েট থেকে, Dhaka University of Engineering Technology, ওখান থেকে আর্কিটেকচারে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
ওকে। এই যে মনে করেন উনি আমাদের একজন আর্কিটেক্ট, ওনার সিনিয়র যিনি, উনি অফিসে কম সময় দেয়। ওনার কথা হলো উনি সব রেডি করে দিবে, উনি চেক দিবে, ফাইনাল কাজটা মাহমুদ স্যার করে। এটা হইলো কাজের নিয়ম। একজনে যদি সব কিছু করতে যায় ভাই হবে না, হবে না, একজনে সব কিছু করলে হবে না। আমি একটা কথা বলছি, একটা তরকারি রাঁধতে গেলে শুধু মাছ আর তরকারি হলে হয় না, হলুদ মরিচ জিরা জাতমরিচ লং এলাচ পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা তৈল যদি না দেন তরকারি মজা হবে না ভাই। আপনি একজন ওই এখন ফুলাইন তো অটোক্যাডও 2D করি 3D করি এলে তারা অনেক সুন্দর সুন্দর বাড়ির design দেয়, দেখেন না? এগুলো লাইফ না, এগুলো জেনুয়েল না। যে যার যে কাজ আপনি তাকে ওই কাজ দিবেন। আমি আমার এই ভিডিওটা যদি আমার ইঞ্জিনিয়ার বসা সিদ্দিক ভাই দেখে, আমি বলবো যে ভাই আপনি আমাকে দেখার পর একটা ফোন দিয়েন, কারণ আমার ভাই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, অনেক গুরুত্বপূর্ণ, ওনার কথার মধ্যে খুব গুরুত্বপূর্ণ আছে। ওনার ভিডিওটা প্রায় দেখলাম 1 লক্ষ মানুষ দেখছে, 857 40 16 ঘন্টায় 1 লক্ষ মানুষ দেখছে। ভাইয়ের লোক আমার ভালো সম্পর্ক মোটামুটি। উনি যে কথাগুলো বলে ওনার কথাগুলো বাস্তবতা আছে। ওনারে দিত ব্যাকে কাজ করাইতে পারে না, সবাই কাজ করাইতে পারে না, পারিব না। ওই যারা মিস্ত্রি খোঁজেন তারা ভালো ব্যান্ড বলেন, ভালো জায়গা বলেন, ভালো লেভেলের বলেন, যাইতে পারবেন না ভাই। তো খামাখা হুদহুদি ফোন দেন, আপনারা ফোন দেন, আমি আপনাদেরকে বলি, এখনও বলছি, আগেরও কিছু ভিডিওতে বলছি, যারা আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন আগে আমাদের ভিডিওগুলো ভালো করে দেখবেন, আমাদের ভিডিওতে কি কি আছে বলা আছে, কিভাবে আমরা কাজ করি, কাজ হইতেছে কি না, নাকি আমরা অনলাইনের তাই ফেসবুকের তাই একটা 2D plan দিই আমরা কাজ করি। ভাই ফুরান চাউল ভাতে বাড়ে, একটা কথা মনে রাখবেন, ফুরান চাউল ভাতে বাড়ে। আমরা অনেক, আমাদের এই পেজটা 2014 সাল থেকে ফেসবুক, 2012 সাল থেকে ফেসবুক পেজ চালাই, আর ইউটিউব চালাই 2014 সাল থেকে। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখাইলে বিশ্বাস করবেন সান ভাই মনের কষ্টে আমগো ইয়া নাই, আমগো কি নাই, আমগো ওই লাইক নাই, ভিউ নাই, কিনলে নাই জানেন। আমরা ওই খুব মেকআপ করি, আমরা ইয়া দিতে পারতেছি না। এই যে দেখেন 2000, আমি এই যে 2012 সাল, এই যে 2014 সাল দেখতেছেন, 2014 সাল থেকে আমরা ইউটিউব চালাই, মাত্র লাইক পড়ছে কত, 2 লক্ষ 5। ভিডিও আছে কত জানবেন? ভিডিও আছে প্রায় 900-র উপরে ভিডিও আছে। আর কি বলবো দুঃখের কথা। যাক, যারা বুঝে তারা আসলে, যারা কাজ বুঝে কাজ করাইতেছে তারা আমাদেরকে খোঁজে। আমাদেরকে তো আল্লাহ দিলে এখনো 16টা 13-14টা কাজ চলে রানিংয়ে। তো আমগরে যারা কাজ দিব তারা কাজ দেয়, যারা বুঝে তারা আমাদেরকে দিয়ে কাজ করায়, যারা বুঝে না ওই টাকা বেশি বলছি ভাই একতলা বাড়ি করতে 35 লাখ, এটা উনি শান্তি 35 লাখ, এই ভাইরা আমগরে দিয়ে কাজ দিব না। কারণ ওই ভাই তো কানফড়া খাইয়েছে। কানফড়া কি? ওই এলাকার মিস্ত্রি জিগাইছে, বলছে আপনার 15 লাখ টাকা লাগবে, 18 লাখ টাকা লাগবে। ওই কানফড়াটা খাইয়েছে না, ওই ভাই ওর পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, ভাই তুই আমার বাড়িটা করে। আমি অনেকরে বলছি, কেউ যদি আপনাদেরকে বলে যে আপনার এই 1500 স্কোয়ার ফিট বাড়ি করতে, 1400 স্কোয়ার ফিট বাড়ি করতে 18 লাখ টাকা, 20 লাখ টাকা, আমি বলছি ভাই আপনি ওর সাথে স্টাম্প করেন, আমাদের সাথে হলে তো স্টাম্প আমরা 300 টাকা, 300 টাকা, 600 টাকার স্টাম্প করি, আপনারা স্টাম্প করেন, করার পরে দিয়ে ওর সাথে আপনি টাকা দেন, লেনদেন করেন, জাস্ট আমাদেরকে, আমাকে বিশেষ করে আমাকে নেবেন, আপনার কাজটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার, আমি আপনাকে আবার বুঝাই দিব। এতটুকু অ্যাবিলিটি আছে, এতটুকু অ্যাবিলিটি আছে। তাই আসলে ভাই কথা বললে অনেক কথা বলা যায়, বলতে চাইও না, আবার মাঝে মধ্যে মনে হয়, অনেক টাইমে মনে হয় না। এটাই বলবো, যারা বাড়ি করতে চান, যারা বাড়ি করাইতে চান, সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক জায়গায় নক করেন, সঠিক জায়গায় নক করেন, সঠিক জায়গায় যান, কোম্পানির কাগজপত্র ঠিক আছে কিনা এগুলো দেখবেন। এখন আমাদের এখানে দুইটা ফেসবুক, দুইটা ইউটিউব চ্যানেল, একটার নাম হলো রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড builders লিমিটেড, কথা বুঝেন ইসমাইল, ইসমাইল, আচ্ছা, আরেকটার নাম হলো রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড builders লিমিটেড। এই দুইটা কোম্পানি আলাদা, দুইটার ব্যাংক অ্যাকাউন্টও সেম নামে, কোনো সন্দেহ নাই। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি এটা বললেন কেন? একটা কোম্পানি যখন আপনার কাগজে যেটা থাকবো, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে বোঝা যায় কি কি লাগে ওই নামের উপরে। লিমিটেড লাগান ফেসবুকে, আর একটা ইয়ের মধ্যে লিমিটেড লাগানো অনেক সহজ। এই যে লিমিটেডটা দেখতেছেন না, এটা লাগানো অনেক সহজ, এটার গুরুত্বপূর্ণটা অনেক কঠিন, অনেক কঠিন। একটা ব্যাংকের, এই যে দেখেন আরেকটা, এই যে রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড builders লিমিটেড, এটা কার্যক্রম করা অনেক কঠিন, অনেক কঠিন ভাই, বিশ্বাস করবেন কিনা। লেখা অনেক সহজ, এটা আজও আছে কিনা। আমরা বলি আমাদেরকে একটা টাকাও ক্যাশ দিবেন না দয়া করে প্লিজ। কোনো ক্লায়েন্ট আমাদেরকে ক্যাশ টাকা দিতে চাইলে আমরা অনেক টাইম একটু মন খারাপ করি। ওই যে গোপালগঞ্জ কাজ চলতেছে, স্যার ক্যাশ টাকা দিচ্ছে, আমি গেছি স্যার নেক্সট টাইম এই কাজটা আর করিয়েন না, টাকা দিবেন কোম্পানির অ্যাকাউন্ট ফে, অ্যাকাউন্ট ফে লেনদেন হইব, কোম্পানির কাজ দিয়েছেন কোম্পানির অ্যাকাউন্ট ফে লেনদেন করে কোম্পানির মানি রিসিপ্ট থাকবো, আপনার কোনো হয়রানি নেই, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, কিছুই নেই, এটা আপনার জন্য ভালো। উনি আমুকের দিকে তাকাইছে, আমার মুখ দিয়ে তাকিয়ে রয়েছে। এই জন্য বলি ভাই, ওই মিস্ত্রিকে কথা তালে পড়বেন, যে বুঝে না আপনি কাজ দেন। আমার কোনো এই বাংলাদেশের মধ্যে কয়েক কোটি বিল্ডিং হবে, হইতেছে, আমরা কি সব বিল্ডিং করতে পারবো? হ্যাঁ, আমরা সর্বোচ্চ না 200 থেকে 300 বিল্ডিং করছি সর্বোচ্চ, এর বেশি তো করতে পারি নাই। পারবো ভাই? হ্যাঁ, আমরা হয়তো একটা সময় যাই এই আরও কিছু বিল্ডিং করতে পারবো বা আরও করি বা আরও করি, কিন্তু সব তো আমরা করবো না ভাই। বাট আমার কথা হলো কোনটা ভাই, আপনি যাচাই ফাচাই করে যাকে কাজ দেন। এখন কেউ বলল আমার এটা রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders limited, ঠিক আছে আমি রোকেয়া ইঞ্জিনিয়ারিংয়ের কাজ দিব, ওদের প্রোফাইল চাইবেন প্রথম স্টাডি, প্রোফাইলের মধ্যে অনেক আপডেট থাকে, প্রোফাইল কপি টপি করে বানালে তো আর 900 করে প্রোফাইলও বানাইছে মানছি। প্রথম স্টার্টিং আপনি যে কাজটা করেন, 10,000 টাকার একটা চেক তার ওই অ্যাকাউন্টে ঢুকে দেন না, তখনই তো তার তলার মধ্যে হাত পড়ে যাব, তাই না? একটা 10,000 টাকার চেক আপনি দেন না। যদি দেখেন যে রোকেয়া ইন্টেরিয়র design লিমিটেড বা আমি আমার দিয়ে বুঝাইছি আর 10 জনের, বা রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders limited, আমি আপনাকে বলছি, কাগজপত্র দিছি, সব কিছু দিছি, এই নামে আপনি টাকা দেন। দেখেন যদি আপনার এই নামে টাকাগুলো ঢুকে ট্রান্সফার হয়, আপনি নিঃসন্দেহ ঘুমান, কাম দেন, কোনো সমস্যা হবে না আপনার। কেন হবে না? আপনি শিওর জায়গায় আছেন, যারই হোক, যার ক্ষেত্রে হোক। বারে বারে বলি ভাই, প্রোপাইটিরশিপ হলো মালিকানা, একক মালিকানা। এখন আমি রাসেল যদি মনে করেন যে এখানে রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড builders দিতাম, এটা প্রোপাইটরশিপ হইতো, একজন মালিক হইতো। যখনই এখানে লিমিটেড আছে, তার মানে এটা এখানে শেয়ার আছে, অনেকজন মালিক আছে, বুঝতে হবে। একটা ব্যাংক আপনি দেখবেন Islami bank limited, Sonali bank limited, Bangladesh bank limited, city bank limited, limited দেয় কেন? এখানে অনেকজন মালিক থাকে ভাই, একজন মরে যাক না, আরও তো আছে। আমি রাসেল মরে যেতে পারি, আমি মরে গেলে এই কোম্পানি কি বসে থাকবে না? এখানে আরও 5 জন মালিক আছে, আমিও একজন মালিক, এখানে আরও 5 জন মালিক আছে, তাহলে আপনার ভয় কোথায়? এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করে আপনারা কাজ দেন, যাকে দেন একটু যাচাই করি চিন্তা ভাবনা করে দেন। ওই 2 টাকা বাঁচানোর জন্য কয় টাকা যায় হয়তো প্রথমে আপনি বুঝতেছেন না ভাই, আসলে প্রথমে কেউ বুঝতেছে না, কিন্তু শেষে বোঝা যায় কত ধানে কত চাল ভাই। আর আমরা সীমাবদ্ধের মধ্যে থাকি ভাই, আমরা পারি না, আমরা যা বলার আগে বলি, আগে আপনার সাথে ওই জিনিসটা মেসুট করে আমরা আপনার কাছ থেকে নিই। আমরা চাইলেও আপনাকে 20 টাকা দিয়ে নামাই দিই, 30 টাকা দিই নামাইতে পারবো না। এই জিনিসগুলো একটু ফলো করবেন, আল্লাহর রহমতে বাড়ি করাইবেন, কোনো টেনশনে থাকবেন না, চিন্তা থাকবে না। যারা চিন্তা করবো ওই রোকেয়া আমারে কইছে 10 লাখ টাকা, এখন আমার কালাম মিস্ত্রি কইছে 6 লাখ টাকা, আরে রোকেয়ার তো অনেক বেশি, কালামরে কইতে আরো 1 লাখ কমাইন, রোকেয়া তো কমাইব না। না ভাই, ও করবো, কারণ ও তো কমপ্লিট দিতে পারবো না আপনারে, ও তো কমপ্লিট দিতে পারবো না। একটা বিল্ডিং করতে কি কি, আমি এই ভিডিওর মধ্যে দুইটা প্রশ্ন দিয়ে যাইতেছি, এই প্রশ্ন দুইটা আমাকে যারা জ্ঞানী তারা দিবেন। একটা বিল্ডিং করতে কি কি ম্যাটেরিয়াল লাগবো, এটা একটা প্রশ্ন। আরেকটা বিল্ডিংয়ের প্রথম শুরু কারে দি, শেষ দেখে, শেষ দেখে, এই দুইটা জিনিস প্রশ্ন আপনাদের কাছে, এই দুইটা প্রশ্ন উত্তর আপনারা আমাকে দিবেন এই ভিডিওর মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। আর আমরা 60%-এর কাজ করি, আগের কথাই আগেরটাই, 60% টাকা রানিংয়ে দিবেন, এটা দিয়ে কাজ উঠে যাইব। 40% টাকা যেদিন চাবি বুঝাই দিব, এই যে এরকম চাবি কই, বাসার চাবি কই, এই যে যেদিন এরকম আপনার ফ্ল্যাটের চাবি বুঝাই দিব এরকম, ওই দিন থেকে 3 বছর, একদিনও বেশি হইব না, 3 বছর, 3 বছরে হইলে কাজ করাবেন, না হইলে নাই। আসসালামু আলাইকুম।